যাওয়া। আমি তোমার লাস্ট একটা জিনিস দেখাই দিই, এই জিনিসটা আমি ফলো করতাম অলওয়েজ। এটা হচ্ছে টাইম লাইন আর কি, তোমার জীবনের টাইম লাইন। ধরো আজকে যে পড়াটা তুমি পড়ছো, এগুলো হচ্ছে দিন, যতই তুমি ডানা যাচ্ছ ততই ধরো কি দিন আগাচ্ছে, ততই কি হচ্ছে দিন আগাচ্ছে, হ্যাঁ মানে দিন আগাচ্ছে। দেন এখানে ধরো তোমার জীবনের অ্যাডমিশন ফেজটা শুরু হবে, এখানে ধরো তোমার জীবনের এইচএসসি ফেজটা শুরু হবে, দেন এখানে etcetera etcetera, college exams and everything. তো আজকে যে পড়াগুলো তুমি পড়তেছো, তুমি শিওর থাকতে পারো মানুষ মাত্রই ভুলবে, মানুষ মাত্রই ভুলবে, এটা কোন কেউ ব্যতিক্রম না। এখানে ভুলে যাওয়াটা যে তোমার অন্যায়, তুমি ক্রিমিনাল তা না, এটা ভুলবেই স্বাভাবিক। এই পড়াটা তুমি এই মুহূর্তে যে ব্ল্যাঙ্ক হয়ে যাবা, মানে ভুলে গেছো আর কি। তখন তোমার কাছে পুঁজিটা কি? পুঁজিটা হচ্ছে, তখন তোমার কাছে পুঁজিটা কি? পুঁজিটা হচ্ছে নোট। হ্যাঁ, এখন আমি ব্ল্যাঙ্ক হয়ে গেলে কি আমার আবার আগে প্রথমবার যখন আমি পড়ছি, প্রথমবার ধরো আমার পড়তে সময় লাগছে ওই পড়াটা 5 ডেজ, সাপোজ কথার কথা একটা চ্যাপ্টার 5 ডেজ সময় লাগছে তোমার শেষ করতে। তুমি এই জীবনের এই পর্যায়ে এসে ধরো এই পর্যায়টা কত, এই পর্যায়ে ধরো সাপোজ 2 মাস, 2 মাস পরে এসে তুমি ওই আগের পড়াটা যেটা 5 দিন ধরে তুমি পড়ছিলা, যেটা 5 দিন ধরে তুমি শেষ করছিলা, এই পড়াটা তুমি এখানে একদম মাথাটা শূন্য হয়ে গেছে, এই পড়াটা নাই। কিন্তু এই মুহূর্তে তুমি যদি নোটটা আবার দেখো, তোমার আগে শেষ করতে 5 দিন লাগছে, তো এখন 2 দিন লাগবে। একই পড়াটা পড়ে শেষ করতে আরেকবার ব্ল্যাঙ্ক হয়ে গেছো, পরে শেষ করতে 2 দিন লাগবে। এই পড়াটাও আবার একটা সময় ভুলবা, এবং এখন যখন ভুলবা একই পড়াটা, তখন তোমার সময় লাগবে ধরো 4 মান্থস বা 3 মান্থস আর কি, মানে একটু বেশি সময় লাগবে, 5 মান্থস। মানে আগে যেমন একটু 2 মাস পরেই ভুলে গেছো না, এখন দ্বিতীয়বার রিভাইজ দেওয়ার কারণে, একবার রিভাইজ হয়েছে কিন্তু রিভাইজ দেওয়ার কারণে এখন তোমার এটা বলতে 5 মাস, একটু লম্বা সময় পরে ভুলবা। এবং এখানে তুমি এসে ধরো 5 মাস ধরে পড়লা না, এখানে তুমি আবার ব্ল্যাঙ্ক ফিল করতেছো, নিজেকে ব্ল্যাঙ্ক ফিল করতেছো। তো ব্ল্যাঙ্ক ফিল করলে তোমার কাছে তো নোট খাতাটা আছে, নোট খাতাটা আছে না, এখন তোমার রিভিশন টাইম একদিন, একদিনই তুমি ওই পড়াটা ফুললি রিকভার করতে পারবে। এইভাবে টার্গেটটা কি? এভাবে তো ভুলা আবার রিকভার করা, ভুলে যাওয়া আবার রিকভার করা, ভুলে যাওয়া আবার রিকভার করা, এভাবে টার্গেটটা কি? টার্গেটটা হলো অ্যাডমিশন টাইমের সময় যদি তুমি ব্ল্যাঙ্ক হয়েও যাও, অ্যাডমিশন টাইমের সময় ওই পড়াটা শেষ করতে তোমার যেন উইদিন 2 আওয়ার্স, মানে যেই পড়াটা তুমি জীবনে প্রথমবার হয়তো 5 দিন টানা পড়ে শেষ করছো, 5 দিন লাগছে ওই পড়াটা নিজের মধ্যে ইনস্টল করতে, সেই পড়াটা অ্যাডমিশন টাইমের সময় 2 আওয়ার্স এন্ড কোনো কোনো ক্ষেত্রে 10 মিনিটস 15 মিনিটস, চ্যাপ্টার লেন্থের উপর ডিপেন্ড করে চ্যাপ্টারটা কত ছোট বা বড়, 10 মিনিটস 15 মিনিটসের মধ্যে রিভাইজ দিয়ে দিতে পারো, that level তাতে যাওয়া। এবং একটা সময় পরে যেমন দেখো যতই তুমি রিভাইজ দিচ্ছ, রিভাইজ না সংখ্যা, রিভাইজ সংখ্যা যত বাড়তেছে তত কি ভুলে যাওয়ার টাইমটা লম্বা হচ্ছে না, ভুলে যাওয়ার টাইমটা লম্বা হচ্ছে না। রিভাইজ সংখ্যা সমানুপাতিক কি ভুলে যাওয়ার সময়, মানে একটা সূত্র বলতে পারো এটা। প্রথমবার রিভাইজ দেওয়ার কারণে ভুলে যাওয়ার সময় 2 মাস থেকে বাইরে 5 মাস হচ্ছে, দ্বিতীয়বার রিভাইজ দেওয়ার কারণে ভুলে যাওয়ার সময়টা ধরো 5 মাস থেকে বাইরে 7 মাস হবে। এমন যেন হয় তুমি অ্যাডমিশন পরীক্ষার সময় যেটা রিভাইজ দিবা সেটার ভুলে যাওয়ার সময় যেন অ্যাটলিস্ট মানুষের স্মৃতিশক্তি যতদিন থাকে ততদিন যেন থাকে, মানে অ্যাটলিস্ট তুমি 20 to 25 years যেন তোমার মনে থাকে। এই লেভেলে যারা যাইতে পারবে অ্যাডমিশন সিজনের আগের দিনটাতে, তারা চান্স পাবি, 100% 100% চান্স পাবে, যেখানেই পরীক্ষাতে চান্স পাবে। বুঝছো? তাই টার্গেটটা কি বুঝছো? যতবার রিভাইজ বাড়াবা ততবার কি ভুলে যেতে এটা সময় লাগবে বেশি, মানে ওই পড়াটা ভুলে যেতে সময় লাগবে বেশি। তুমি জীবনের 11তম বার যে পড়াটা রিভাইজ দিচ্ছ সেই পড়াটা ভুলতে তোমার নর্মালি 10 ইয়ার্স 15 ইয়ার্স লাগে, 10 ইয়ার্স 15 ইয়ার্স পরে তুমি ওই পড়াটা ভুলবে। জীবনে 11 বার যে পড়াটা তুমি রিভাইজ দিচ্ছ সেটা।
তো টার্গেট হচ্ছে ওই লেভেলে যদি নিজেকে নিয়ে যেতে পারো তাহলে তুমি আসলে সার্ভাইভ করবা, মানে চান্স টান্স পাবা, ঠিক আছে? না হলে কিন্তু এটা সম্ভব না। তো এই জিনিসটা খুবই স্বাভাবিক ভুলে যাওয়াটা। তবে ভুলে যাওয়ার শুধরানোর উপায় কি? নোট খাতা আছে, ওই নোট খাতাটা আরেকবার রিভিশন দিয়ে ফেলবো। যেটা আমি ভুলে যাচ্ছি সেটা আমি আরেকবার রিভিশন দিয়ে ফেললে হবে কি, আমি এটার টাইম লোড করলাম আর কি, মানে ওই পড়াটার টাইমটা মাথায় লোড করলাম। কিছু গাড়ি আছে না যে ঘুরাই দিলে, চাবি ঘুরাই দিলে তারপর ছেড়ে দিলে চলতে থাকে, ওই পড়াটা আরেকবার মাথায় স্ক্রু টাইট করলাম, স্ক্রু টাইট করলাম কি ওই পড়াটা আবার 5 মাস ধরে আমার মাথায় সার্ভিস দিবে, পরে আবার রিভিশন দিব, আবার স্ক্রু টাইট করে দিব, আবার 7 মাস সার্ভিস দিব। এইভাবে ভোলা মনে রাখা, ভুলা মনে রাখা, চলতে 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 যে নিজেকে এই 10 15 20 বছর লেভেলে পড়ার কে ডিউরেশন বাড়াইতে পারবে, মাথাটা এমন টাইট করছে যেটা 10 15 20 বছর চলবে, ওই পড়াটা ভুলবো না, তারা হচ্ছে কি মানে চান্স পাবে। বুঝতে পারছো? তো আজকে এই পর্যন্ত।
মা।